Come to Bahrain. আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যদি কিছু চান অবশ্যই পাবেন, যেটা আমি আসলে মন থেকে চাইয়া আসতেছিলাম, মানে বাহরাইন ঢুকবো, বিছানায় জানেন আপনারা। তারপরও আলহামদুলিল্লাহ এখন এখানে হয়ে গেল সবকিছু আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বাহরাইনের সিটির ভিতরে ঢুকে যাচ্ছি। আর বাহরাইন থেকে যখন আপনি সৌদি আরব যাবেন তখন এখানে ওই ব্রিজের যে টুলটা, এই টুলটা এখানে দিয়ে যাইতে হইব। বাহরাইন থেকে যাইতে এখানে টুল দেওয়া লাগে, আর সৌদি থেকে আসতে ওইখানে টুল দেওয়া লাগে। সো এখন বাহরাইনের ভিতরে ঢুকে যাচ্ছি। এক বাই লোকেশন দিছিল, ওই লোকেশন অনুযায়ী যাচ্ছি আরো 12 কিলো। আর এটা হলো সিটি, আরো সিটি আছে। সো পরবর্তীতে আপনাদেরকে সব দেখাবো ইনশাআল্লাহ। মনটা খুব খুশি হয়ে গেছে, মনটা খুব খুশি হয়ে গেছে। এটা আসলে কিছু আপনাদের ভালোবাসা, আর আল্লাহ পাক আমাকে এরকম ভালোবাসা দিবে আমি চিন্তাও করতে পারি নাই। যাক আলহামদুলিল্লাহ চলে আসলাম। বাহরাইনের সিটির নাম হলো পানামা। বাহরাইনের সিটির ভিতরে এখন বর্তমানে, আর বাহরাইনের রুটঘাট খুবই সুন্দর লাগতেছে, পরিবেশটা খুবই সুন্দর। বাহরাইন এয়ারপোর্ট। আচ্ছা, বাহরাইনের সিটির নাম হলো মানামা, হ্যাঁ, আর এয়ারপোর্ট হলো সিজা, আর এটা হলো ফ্লাইওভার। দেখতে পাচ্ছেন উপর দিয়ে অনেক সুন্দর গাছ দিয়ে একদম পাহাড়গুলা ভরে ফেলছে, সো অনেক সুন্দর লাগতেছে, তো অনেক সুন্দর বাহরাইনের। এই রুটটা হলো 120-এর রুট। আর বাহরাইনে কোনো ক্যামেরা আছে, স্পিড ব্রেকার ক্যামেরা আছে। এখানে কিছু টাওয়ার হচ্ছে। টোটাল সৌদি আরব থেকে বাহরাইনে আসতে আমার টুল লাগছে হলো ব্রিজের যে টুলটা ওইখানে লাগছে হলো 25 রিয়াল, তারপর হলো 72 রিয়াল, তারপর হলো 5 দিনার ভিসা, মানে 50 রিয়াল। তাহলে হইতেছে 120 আর হইলো 25, yani 145, 150 রিয়ালের মতন আমার খরচ গেছে টোটালি বাহরাইনে ঢুকতে সৌদি আরব থেকে, শুধু ভিসা প্রসেসিং আর ইন্স্যুরেন্স এগুলা নিয়ে। সো এখন একটা গোল চক্করের উপরে উঠবো। দেখেন কত সুন্দর পরিবেশ, সবুজ ঘাসে ভরা, একদম সবুজ ঘাসে একদম ভরা, অনেক সুন্দর। দেখছেন কি গাছ, ঘাস অনেক সুন্দর। বাহরাইন শহরটা মনে হইতেছে সবুজ সবুজ। আচ্ছা যাক, বাহরাইনে খেজুর গাছ আছে। মাত্র তো আসলাম, ইনশাল্লাহ ঘুরে সব দেখবো এবং আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ বাহরাইন শহরটা। মানে 1 ঘন্টা ঘুরলে মনে হয় পুরাটা দেখা যাবে বাহরাইন, এরকম আর কি, ছোট। ঠিক আছে, যে বাই লোকেশন দিছিল এই লোকেশন অনুযায়ী এখন চলে আসছি অলরেডি। 2 থেকে 3 মিনিট লাগবে। সো এখানে যেয়ে তারপর একটা ফোন দিতে হবে। আর এখন বাজে হলো 8টা, এখনো অনেক সকাল। সো সকাল সকাল ঢুকে গেলাম বাহারানে। এখন কি ঘুম থেকে উঠছে নাকি আল্লাহ জানে। সো যায় ফোন দিয়ে দেখি এটা কি বাহারানের পতাকা লাগাল চারিদিকে, কেন একটা হবে এটা। অনেকে ডিউটিতে যাচ্ছে এরকম প্রস্তুতি নিয়ে। সো এটা হলো ইশারা, বাহারানের ইশারাতে ক্যামেরা দেখতে পাচ্ছি না। সো ক্যামেরা আছে নাকি নাই সেটা বুঝতে পারতেছি না। হ্যাঁ, এখনো ক্যামেরা চোখে পড়ে না ইশারাতে। সো ওই বাহরাইনের বিল্ডিংগুলো দেখছেন, টাওয়ারগুলো ওই সাইড দিয়া, মানে কনেশের এদিক দিয়া বড় বড় বিল্ডিং আছে, বড় বড় টাওয়ার এগুলো আছে। এগুলোতে।